সিনিয়র একাদশ এবং জুনিয়র একাদশ।
সিরিয়াল লাগলে একজনই লাগে বলি।
সবাই তো জানি, তো বিশেষ করে আসলে কিন্তু যেহেতু এরাও জায়গা আছে, কিন্তু ওই যে আমরা এই কর্নারের এগুলা বিশেষ করে আর জোরে শুট গুলা, ঠিক আছে, এগুলা কিন্তু ফাউল ধরি বিশেষ করে, ঠিক আছে। এটা রেফারি ধরবে আর কি, কতটুকু বলটা জোরে গেছে বা কতটুকু ফুট দিয়ে গেছে, এটা রেফারি ধরবে আর কি। এই তো, আর আর বিশেষ কিছু না। আর বিশেষ করে তো আমরা সবাই তো এক জায়গায়, ঠিক আছে, সিনিয়ররা সিনিয়ররা খেলতেছে, সবাই সুন্দরভাবে খেলবা, এটা ভালো একটা খেলা করে দিবা, যেহেতু ঈদ উপলক্ষে সবাই খেলতে আসছে, এই আর কি, ঠিক আছে।
আমার একটা আবেদন, একটু আমাদের দিকে ছায়াটা খেলতে আমার জুনিয়র তো জুনিয়ররা দেখো
সুন্দর, মানে তোমরা দোনো দল সুন্দর একটা খেলা উপহার দিবা, ঠিক আছে, তাই না? আর লাল কার্ড অবশ্যই তো, লাল হলুদ সব আছে এটা, কারণ খেলা, হ্যাঁ এটা আসলে হাতে হাতে এটা আমি বলে দেবো, ঠিক আছে,
রেফারি অর্ধেক এমনি তো
অ্যাকর্ডিং টু রুলস যা হয় তাই।
ঠিক আছে। এই তো, আর আর কিছু বলার আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হয়েছে, বল পাইছে এরা। বক্সে বক্সে কিন্তু ওই তো বক্সে কিন্তু এই গল্লি তো থাকবেই, আর বক্সের ভিতরে কোনো ম্যান থাকতে পারবে না, মানে কখন যখন মানে আক্রমণ হওয়ার অবস্থায় তখন গিয়ে দাঁড়াতে পারবে, কিন্তু ওই যে একেবারে দাঁড়িয়ে থাকবা যে আক্রমণ হইতেছে আমরা দাঁড়িয়ে থাকছি গলির পাশে দুইজন, তাও কিন্তু এটা হবে না।
ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান ঈদের পর দিনই আজকে সিনিয়র একাদশ এবং সিনিয়র একাদশ চরলক্ষ্মী এক নম্বর ইউনিয়ন।
মানে মাস
আচ্ছা, খেলা কয় মিনিট দেওয়া যায়?
সাদাটা হলো গিয়ে আপনার সিনিয়র একাদশ এবং লাল হচ্ছে জুনিয়র একাদশ।
খেলা কয় মিনিট? পাঁচটা ছাব্বিশ।
আর না আমি
হ্যাঁ,
বিশ বিশ চল্লিশ বেশি
লালটা হলো গিয়ে জুনিয়র একাদশ এবং সাদাটা সিনিয়র একাদশ।
ব্রেক
তাহলে ছাব্বিশ আর তিরিশে শুরু করলে
এবং আপনারা খেলা এনজয় করবেন, ফুল ভিডিও পেয়ে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
না, পঁচিশ দিবেন, এ পঁচিশ দেন মামা, পঁচিশ দেন।
ভাই কাকা ভাই আমি আপনার আমি আপনার বলি পঁচিশ পঁচিশ পঞ্চাশ দেন।
না, ছাব্বিশ তিরিশে তো শুরু করতে হবে।
হবে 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 হবে।
না, সময় তো আছে, কিন্তু আমরা
হ্যাঁ পারো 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 পারো।
অনেক দর্শক এবং চরলক্ষ্মী
এই বক্সে দাগ দিছ, বক্সে দাগ দিছ, দুটোটা দিছ,
mini football academy মিনি ফুটবল
আরে এদিকে আয়, এই এই সম্রাট নাকি এদিকে
তাহলে তাহলে পঁচিশ পঁচিশ কনফার্ম হয়েছে কেন?
টুর্নামেন্ট না, ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান।
ঠিক আছে, আমি কিন্তু এনে কিন্তু আগামী কিন্তু
ঠিক আছে ঠিক আছে আপনার ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এবার এবার আমরা আমরা ইয়ে করি দেখে তোমরা হিসাব করো, তোমরা
আমার আমার সাথে না হিসেব করো তোমরা।
হ্যাঁ সাবধান।
ভালো খেলো, ভালো ভালো।
কাকা একটু সম্মান।
হ্যাঁ
আমরা
ঠিক আছে,
জুনিয়র দিকে এসে পড়ো, জুনিয়র দিকে এসে পড়ো। রেফারির সাথে
উল্টা উল্টা, হ্যাঁ।
আপনি রেডি হন ভাই।
এটা দিছি, এটা বেশি বড় হয়ে গেছে।
না না।